নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব গ্রাম বাংলার সবচেয়ে পছন্দের একটি খাবার। আজকে তৈরি করব শাক সবজি দিয়ে খুদের ভাত। আমরা এখানে পাঁচশো গ্রামের মতো খুদ এবং মুসুরির ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমরা এখানে বড় বড় সাইজের তিনটে আলু ঠিক এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি এবং বড় বড় সাইজের দুটি বেগুন কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমরা দশ থেকে বারোটি লাউ পাতার কচি লাউ পাতা আমরা এভাবে চিড়ে নিয়েছি। আর আমরা এখানে নিয়েছি বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ ঠিক এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। আর আমরা নিয়েছি কাঁচা লঙ্কা ছয় থেকে সাতটি। চলুন খুব সহজেই তৈরি করি রান্নাটি। আমরা এখানে একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। আমরা এখানে চালগুলো যে ধুয়ে রেখেছিলাম এগুলো এখন আমরা দিয়ে দিব। আমরা চালগুলো এখানে দিয়ে দিয়েছি। খুবই মজাদার একটি শাকসবজির খুদের ভাত, খুবই হেলদি একটি খাবার। আপনারা চাইলে এখানে অনেক সবজি দিতে পারেন। এখানে প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখানে কেটে রাখা বেগুন এবং আলু দিয়ে দিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। আমরা এখন ঢেকে দিব। দেখুন বন্ধুরা, আমাদের সবজি শাক সবজি খেয়ে খুদের ভাতে বলক চলে আসছে। এখন আমরা শাকগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। এখন একটু লবণ দিয়ে দিব যাতে পাতাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আবার একটু ঢেকে দিব।
দেখুন আমাদের লাউর পাতাগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা খুদের ভাতগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা, আপনারা ঝাল অনুযায়ী লঙ্কাটা দিয়ে দিবেন। আমি এখানে লঙ্কা আস্ত আস্ত দিয়েছি। ভাত যখন খুদের ভাত খাবে তখন লঙ্কাটা ডলে ডলে খাবে। লবণটা যখন ভাতটা অর্ধেক ফুটে আসবে তখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা অনেক অনেক ভালো আসে। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। খুব টেস্টি এবং খুব ভিটামিনযুক্ত এই গ্রাম বাংলার সবচেয়ে পছন্দের খাবার সবজি দিয়ে, শাক সবজি দিয়ে খুদের ভাত। এখন আমরা ঢেকে দিব আবার। দেখুন বন্ধুরা, আমাদের খুদের ভাতটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর ফ্লেভার আসতেছে। এখন আবার একটু উল্টিয়ে দিব। এইভাবে অবশ্যই বাসায় একদিন ট্রাই করে খাবেন। খুবই ভিটামিনযুক্ত এবং খুবই মজাদার একটি গ্রাম বাংলার শাক সবজি দিয়ে খুদের ভাত। দেখুন বন্ধুরা, এখন আমরা ঘানির ভাঙা ফ্রেশ সরিষার তেল এর উপরে একটু ছড়িয়ে দিব। খেতে অনেক অনেক টেস্ট হবে। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব। দেখেন আমাদের ভাতগুলো ফুটে গিয়েছে। মুসুরির ডালটা দেখতে দেখা যায় কাঁচা, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখেন খুবই খেতে খুবই টেস্ট হয়। আমাদের খুদের ভাতটাই হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমাদের শাক সবজির খুদের ভাত হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর দেখাচ্ছে এবং অনেক অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.